হরে কৃষ্ণ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো মানে নেট ছিল না, সেই জন্য ভিডিও করিনি, তো নেটের প্রবলেমের জন্য। তো আজকে আমি একটা নতুন ভিডিও তৈরি করছি। তো ফুলকপি শীত চলে আসলো, তো শীতের ফুলকপি ফুলকপি দিয়ে পনির দিয়ে একটা সবজি করব। তো চলো ফুলকপি আর পনিরের সবজিটা কেমন করছি দেখো। আমি এখানে পনির নিয়ে নিয়েছি, পনির টুকরো টুকরো করে নিয়ে নিয়েছি। এখানে ফুলকপিগুলো বানিয়ে নিয়েছি, দিয়ে আমি ভিজাতে দিয়েছি জলে, পোকা নাই ওই জন্য আর সেদ্ধ করবো না, পোকা থাকলে ভাপায়। তো ফুলকপিগুলো একটু ভিজুক, আর আলু দেবো না আজকে। এখানে মশলা করে নিয়েছি। এখানে মশলাতে আছে আদা, জিরে, কাঁচা লঙ্কা, গরম মশলা সব দিয়ে একটা পেস্ট করে নিয়েছি। তো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এবার আমি পনিরগুলো দিয়ে দিই ভাজার জন্য। এই দেখো পনিরগুলো ভেজে তুলে নিলাম, দিয়ে দিয়েছি তেলে। এবার বাঁধাকপি ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি তেলে, ফুলকপিগুলো সব দিয়ে দিলাম। এবার ফুলকপিগুলো নাড়াচাড়া করে ভেজে নেবো। এই দেখো ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে নামিয়ে দেবো। কড়াইয়ে আমি তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিব দারচিনি, এলাচ আর তেজপাতা। ফোড়ন দিয়ে এবার আমি ফোড়নে দিচ্ছি পাঁচ ফোড়ন একসঙ্গে। এবার এগুলোকে একটু নাড়াচাড়া করে নেব। আমি দিয়ে দিচ্ছি হলুদ। হলুদটা একটু তেলে ভেজে নেব, তাহলে কালারটা খুব সুন্দর আসে, সেই জন্য আগে আমি হলুদ দিয়ে দিলাম। আর হচ্ছে সব কিছু ছিটকাবে না, সেই জন্য হলুদটা দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু দেওয়ার পর আমি এবার মশলাটা দিয়ে দিচ্ছি। খুবই অল্প উপকরণ দিয়ে সহজেই রান্না, এটা একদম মশলা কম। যারা মশলা অল্প দিয়ে রান্না খেতে চাও তারা এইভাবে করতে পারো খুব সহজেই। যাদের সুগার টুগার আছে তারা আলু খাও না, আলু দিবা না, আলু আমিও দিব না আজকে। মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে আমি এগুলো ভেজে তুলে রেখেছি, এই যে ফুলকপি আর পনির, এগুলো আমি দিয়ে দেবো। মশলাটা যতক্ষণ তেল না ছাড়বে ততক্ষণ বুঝবো যে ভাজা হয়নি। যে এই দেখো ফুলকপিগুলো দিয়ে দিলাম। এবার আমি ফুলকপি পনিরগুলো দিয়ে দিচ্ছি একসঙ্গে। ফুলকপি আর পনিরগুলো ভেজে নেড়ে দিচ্ছি, মশলার সাথে কষিয়ে নিচ্ছি। তারপরে এবার জল দিয়ে দেবো। এই দেখো জল দিয়ে দিয়েছি। এবার আমি লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবার ফুটে গেলেই হয়ে যাবে। দেখো ফুলকপি আর পনিরটা বেশ ফুটে গেছে, তরকারিটা খুব সুন্দর হয়েছে, তো হয়ে গেছে পুরো। এবার আমি নামাবো। তো নামানোর আগে কিছুটা ধনে পাতা কুচিয়ে দিয়ে দেবো। এই দেখো ছিটিয়ে দিলাম।
এবার নামিয়ে দেবো, খুব সুন্দর। তো আজকের ভিডিওটা এত দূরই। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, বেশি বেশি শেয়ার করো। আবার পরের ভিডিওতে দেখাবে। হরে কৃষ্ণা।